হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পারফেক্ট ঝরঝরা আলু ভাজি করে দেখাবো। আর পুরো রেসিপিটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি পারফেক্ট ঝরঝরা আলু ভাজি করি। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা ভালোভাবে তেপে নিয়েছি। দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তেলটাও কিন্তু ভালোভাবে তেপে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। মরিচগুলো পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিলাম আস্তা জিরা। মরিচ আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম রেডি করা সে আলু কুচিগুলো। আপনারা চাইলে আলু এর থেকেও চিকন চিকন করে কেটে নিতে পারেন। আর এই আলু ভাজি গরম ভাত এবং রুটির সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেব না, বেশি পানি দিলে আলু ভাজিটা ঘেটে যাবে, এর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশে নেব। আর এই সময় কিন্তু চুলার তাপটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তো ভালোভাবে সব কিছু মিশে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া তেলের মধ্যে দিলে হলুদ গুঁড়াটা পুড়ে যেত, এজন্য আমি এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়া কিন্তু ভাজিতে বেশি হলে একদমই খাওয়া যায় না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ আবারও ভালোভাবে মিশে নিচ্ছি। এখন কিছুক্ষণ ঢেকে রেখে আলু ভাজিগুলো সেদ্ধ করে নেব। তবে একটু পরপরে কিন্তু খুলে নেড়েচেড়ে দিতে হবে, এতে করে ভাজিগুলো সমানভাবে সেদ্ধ হবে। আর এই সময় চুলার তাপটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। চুলার তাপ জোরে দিলে পানিগুলো শুকিয়ে আলু ভাজিগুলো শক্ত থাকবে, এজন্য চুলার তাপ কম রেখে আলু ভাজিগুলো সেদ্ধ করে নিতে হবে। ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল পারফেক্ট ঝরঝরা আলু ভাজি। এই আলু ভাজিটা কিন্তু খেতে আসলে ভীষণ মজা হয়েছিল। তো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।